মেয়েটা না?
ওকে কে না চেনে? এই তো সেই মেয়ে। মনে হয় এরা ওর ব্যাপারে কিছু জানে না।
এই সম্পর্কটা ওর বাড়ির লোকেরা একবারই মেনে নিল।
আমি মেনে নিয়েছি, সেটাই যথেষ্ট। আমি রাজি থাকলে সবাই রাজি। আমার ইচ্ছাতেই তো ও আমার বৌমা হবে।
আপনার কোনো ভুল ধারণা হয়েছে। আমাদের ঝগড়া হয়েছিল বলে সম্বন্ধটা ভেঙে গিয়েছিল, কিন্তু এখানে ব্যাপারটা আলাদা দাদা। আমার কথা শুনুন, মেয়ের বাড়ির লোকের সঙ্গে একবার কথা বলে নিন, কারণ আপনার মতো লোকেদের ওর বাড়ির লোকেরা নিজেদের নোখের যোগ্য বলে মনে করে না।
এসব এসব কি এসব কি ফালতু কথা বলছেন আপনি? একবার আমি সিদ্ধান্ত নিয়ে ফেললে অন্যের সিদ্ধান্তের প্রয়োজন হয় না শঙ্কর রাও। আমি বললাম তো আমি রাজি আছি, তার মানে বিয়ে অবশ্যই হবে। And that's pretty final.
Pretty much final হোক বা না হোক সেটা পরে দেখা যাবে।
দেখার জন্য কিছু বাকি থাকবে না, কারণ আমি এক্ষুনি ওদের আশীর্বাদ করবো, তারপর দেখি ওদের বিয়েকে আটকায়। আর তারপর
হুম, আশীর্বাদ করতে গেলে ওর আঙুলে আংটি পরাতে হবে, যার জন্য ও কখনো রাজি হবে না মনে হয়।
yeah everybody please attention on the stage. আমার এই আনন্দের মুহূর্তে আসার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। No my boy, come on up, come on. আরে জান না স্যার, প্রেমে পড়েছে আর একজনকে নিজের লাইফ পার্টনার সিলেক্ট করেছে। She is Miss Anu, B F A. আরে দেখছো কি বা, এসো উপরে চলে এসো, এখানে এসো মা।
যাও মা, তোমায় ডাকছে, যাও যাও।
Come, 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 come. তো আপনাদের আশীর্বাদ নিয়ে ওরা দুজনে একসাথে নিজেদের জীবনটা কাটাতে চায়। আর আমার ওয়েল উইশার মিস্টার প্রভাকরের আশীর্বাদে আজ আপনাদের সকলের সামনে এদের দুজনের এনগেজমেন্ট হবে।
বাবা এসব কি বলছে?
Thank you, just need your blessings.
বাবা হঠাৎ করে এসব কি করছো?
দাঁড়া, এখনো ডেট অ্যানাউন্স করা বাকি আছে। That's not all. আমি আপনাদের সামনে বিয়ের দিনও ঘোষণা করছি। It's going to be next month twenty fifth.
আশীর্বাদ হবেই করে।
এই আশীর্বাদের পর জানিয়ে দিলেই হবে, শান্ত হয় এবার। এই মালা নিয়ে এসো, কেমন?
এসব কি করছো তুমি?
হ্যাঁ,
অন্তত একটা ভালো দিন দেখে নিতে।
ভালো দিন দেখেই তো এই অনুষ্ঠানটা করছি। ঠাকুর মশাইও বলেছেন শুভ কাজের জন্য আজকের দিনটাই উত্তম।
আরে
দাও এবার আংটিটা দাও, তোমার ছেলের আশীর্বাদ হচ্ছে। হ্যালো, কেমন আছেন?
প্লিজ এরকম করো না প্লিজ।
আরে বাবা, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, এখন আর কিচ্ছু পাল্টানো যাবে না। ওই শঙ্কর রাও লোকটাকে ভালো করে দেখ, বেটা মনে মনে আমাকে খুব গালি দিচ্ছে, বলছিল তোদের আশীর্বাদ কিছুতেই হবে না। আরে শঙ্কর রাও বাবু,
বাবা ওই লোকটার কারণে তুমি শান্তির বিয়ের আগে আমার বিয়ে কি করে দিতে পারো?
আরে don't worry Chaitanya, আমি ভালো করে জানি কখন কোনটা কিভাবে করতে।
চৈতন্য, এসব হচ্ছেটা কি? তুমি কিছু বলছো না কেন?
অনু, অনু উনি আমাদের কথা শুনবেন না, উনি এরকমই। এখন ওনাকে বুঝিয়ে কোনো লাভ হবে না। অনু, আশীর্বাদটা হয়ে যাক, আমি পরে সব সামলে নেবো। Okay Anu please, আমি বলছি তো আমি সব সামলে নেবো।
I can't accept all this.
Trust me, I will handle all this.
मम जीवन
তা না হলে
এত বড় সাহস আমায় হুমকি দিচ্ছিস? তোকে ভেতরে কে আসতে দিল?
গলা নামিয়ে কথা বল। আমার পারমিশন না নিয়ে ওর আশীর্বাদ কেন করালি? চিনিস না আমাকে? এবার তোরা সবাই মরবি।
এই কি ফালতু কথা বলছিস?
থামো চৈতন্য, প্লিজ, উনি আমার মামা হন।
অনু, এই লোকটা
যাকে বিয়ে করছিস তার পরিবারের ব্যাপারে জানিস না?
না জানে না তো,
এবার তুই আর তোর গোটা পরিবার শিক্ষা পাবি।
ওর সম্পর্কে না জেনেই প্রেম করেছে আর আমি ওদের বিয়ে দিচ্ছি। কি করবি তুই?
মেরে মাঠ পুঁতে দেবো। ও শৈলজা রেড্ডির মেয়ে, ওনার ইচ্ছের বিরুদ্ধে তুই এদের দুজনের বিয়ে দিতে চলেছিস? হ্যাঁ, তোরা সবাই মরবি।
How dare you!
Uncle please থামুন, সকলের সামনে কিছু করবেন না। চৈতন্য, চলো মামা।
অনু, অনু,
এক মিনিট দাঁড়াও। তোমার বাবা বিরাট বড় ভুল করেছেন। নিজের ইচ্ছে আমি বিয়ে করতে পারবো না। যদি আমার মা জানতে পারে তাহলে আমাদের দেখা আর কোনোদিন হবে না।
শৈলজা রেড্ডি আসলে কে?
বাবা, মেয়েটার সঙ্গে প্রেম করার আগে জানা উচিত ছিল ওর মাকে, তাহলে ও এখান থেকে এভাবে চলে যেত।
তাহলে বলুন না কে ওই মহিলা, তারপর দেখছি কি করা যায়।
তাহলে শোনো।